নমস্কার বন্ধুরা, আমি রিমি, রিমির বাঙালি রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি ডিম দিয়ে ফুলকপি আলুর ডালনা বা তরকারি রেসিপি। শীতকালে ডিম দিয়ে ফুলকপি ডালনা খেতে ভীষণই ভালো লাগে, আর সেই ডিম যদি হাঁসের ডিম হয় তাহলে তো কথাই নেই। এটা দিয়েই এক থালা ভাত খেয়ে নেবেন। কিভাবে এই ডালনা বানালে টেস্টি হবে আসুন দেখে নিই। রেসিপিটা বানানোর জন্য এখানে আমি চারটে হাঁসের ডিম সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়ে তারপর ছুরি দিয়ে ডিমের গাগুলো চিড়ে নিয়েছি। তার সঙ্গে নিয়েছি একটা ছোট সাইজের ফুলকপি, ফুলকপির পুরোটাই কেটে নিয়েছি, এরকম একটু বড় করে কেটে নিয়েছি। আর দুটো মিডিয়াম সাইজের আলুর খোসা ছাড়িয়ে একটু বড় টুকরো করে কেটে নিয়েছি। ফুলকপি আলু কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। প্রথমে আমি আলু ভেজে নেব, তার জন্য গ্যাসে কড়াই বসিয়ে তিন টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, এখন কেটে রাখা আলু দিয়ে দিচ্ছি। আলু দিয়ে নাড়িয়ে নেব। দিয়ে দেব অল্প পরিমাণে লবণ আর অল্প পরিমাণে হলুদ গুঁড়ো। এখন এগুলোকে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে মিডিয়াম ফ্লেমে ভালো করে আলু ভেজে নেব। দেখুন আলু সুন্দর করে ভেজে নিয়েছি, আলু ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যে দিয়ে দেব কেটে রাখা ফুলকপি। এখন ফুলকপিকে মিডিয়াম ফ্লেমে নাড়িয়ে চাড়িয়ে ভালো করে ভেজে নেব। আমি ফুলকপি ভাজার সময় আর আলাদা করে হলুদ লবণ দিয়ে ভাজছি না, আলু ভাজার হলুদ লবণেই ফুলকপি ভেজে নিচ্ছি। আর ক্রমাগত নাড়িয়ে চাড়িয়ে ফুলকপিকে ভেজে নিতে হবে, তাহলে ফুলকপি সুন্দর ভাজা হবে। দেখুন ফুলকপি সুন্দর করে ভেজে নিয়েছি, এখন তুলে একটা প্লেটে রেখে দিচ্ছি। ফুলকপি ভাজার পরে কড়াইতে একটুও তেল নেই, দিয়ে দিচ্ছি দু তিন টেবিল চামচ সর্ষের তেল। তেল গরম হলে সেদ্ধ করে চিড়ে রাখা ডিম দিয়ে দিচ্ছি। তার সঙ্গে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ আর সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। এখন হলুদ আর লবণ দিয়ে মিশিয়ে লো মিডিয়াম ফ্লেমে ডিম ভালো করে ভেজে নেব। বন্ধুরা, এই রেসিপিতে ডিম একটু বেশি সময় নিয়ে সেদ্ধ করে নেবেন, তাহলে খেতে খুবই টেস্টি হবে। নাড়িয়ে চাড়িয়ে ডিমগুলোকে সুন্দর করে ভেজে নিয়েছি, এখন তুলে একটা প্লেটে রেখে দিচ্ছি। দেখুন ডিমগুলোকে হালকা লালচে করে ভেজেছি। এরপর কড়াইতে ফোড়নে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর ওয়ান ফোর চা চামচ গোটা জিরে। এখন তিরিশ সেকেন্ড ফোড়ন ভেজে নেব।
এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চিমটে হিং। হিং দিয়ে নেড়ে চেড়ে দিয়ে দেব এক চা চামচ আদা বাটা, হাফ চা চামচ কাঁচা লঙ্কা বাটা। এখানে আমি দুটো কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। এখন আদা আর কাঁচা লঙ্কাকে ভেজে নেব। আদার কাঁচা গন্ধ চলে গেলে এর মধ্যে সমস্ত মশলা দিয়ে দিচ্ছি। এক চা চামচ জিরের গুঁড়ো, হাফ চা চামচ ধনের গুঁড়ো, দিচ্ছি হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো আর ওয়ান ফোর চা চামচ হলুদ গুঁড়ো। সব মশলা মিশিয়ে দেব লো ফ্লেমে। অল্প জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা যত ভালো করে কষানো হবে রান্নার স্বাদ ততই ভালো হবে। দেখুন কষতে কষতে মশলা শুকিয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো ছোট করে কেটে, তার সঙ্গে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ। এখন দু তিন মিনিট টমেটো কষিয়ে নেব। কষতে কষতে টমেটো নরম হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু আর ফুলকপি। এখন মশলার সঙ্গে আলু ও ফুলকপিকে মিশিয়ে কষিয়ে নেব দু তিন মিনিট লো মিডিয়াম ফ্লেমে। যখন দেখবেন যে এটা একদম শুকিয়ে গেছে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে গরম জল। জলটা এমন দিতে হবে যাতে ফুলকপি আর আলু জলে ডুবে থাকে। ফুলকপি আলু ভালো করে সেদ্ধ করে নিতে হবে। এখন ভালো করে মিশিয়ে ঢাকা দিয়ে লো মিডিয়াম ফ্লেমে ফুলকপি আলু সেদ্ধ করে নেব। ঢাকা খুলে নেড়ে চেড়ে নেব। দেখুন আলু ফুলকপি সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে ভেজে রাখা ডিম দিয়ে দিচ্ছি। ডিম ঝোলের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। মেশানো হলে দিয়ে দেব হাফ চা চামচ চিনি আর হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। চিনি আর গরম মশলা দিয়ে মিশিয়ে দু তিন মিনিট ঢাকা দিয়ে রান্না করে নেব। দু মিনিট পরে ঢাকা খুলে দিয়ে দেব হাফ চা চামচ ঘি। ঘি দিলে টেস্টটা খুব ভালো হয়। মিশিয়ে দেব। গ্যাসের ফ্লেম বাড়িয়ে এক মিনিট ফুটিয়ে নেব। এক মিনিট ফুটিয়ে নিয়েছি, রান্নাটা একদম রেডি হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেম বন্ধ করে এটাকে নামিয়ে সার্ভ করে নেব। আমার আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন সকলের সাথে, আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে। তাহলে আমি যখনই রেসিপি আপলোড করব নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।